ওং ক্লিং ক্লিং চার পারিং স্তাবড় থিং বাংড়ি দাঁড়ি স্টিং ওং ক্লিং ক্লিং ভূতায়াং নমং থারিং স্মৃ। একটা মিয়া ছিল মনে হয় এদিকে আসছি। কি হলো মা জননী, হন্তদন্ত করে কোথায় যাবে তুমি?
আমি আর জীবন রাখবো না সাধু বাবা, আমি আর জীবন দিয়ে দেবো, রেলে মাথা দিতে গেছি।
কি এমন তোমার হয়েছে মা যে তুমি জীবন দিতে রেলে মাথা দিতে এসো?
আমার পাঁচ বছর বিয়া হয়েছে, কোনো ছেলে পুলা হয় নাই। তো আমার স্বামী বলছে যে তুই ঘর থেকে বেরাত, আমি অন্য বউ নিয়ে আসবো, তোর ছেলে পুলা হবে না।
<laughs> এই ব্যাপার, তার জন্য তো আমি আছি মা, তোমার কোনো চিন্তা নাই। আমি তোমাকে এমন ওষুধ দিয়ে দেবো যে তোমার ছ মাসের মধ্যেই বাচ্চা হয়ে যাবে।
ছ মাসে কি করে সম্ভব সাধু বাবা? হ্যাঁ, দশ মাস দশ দিন একটা বাচ্চা হইতে সময় লাগে, আর তুমি বলছো ছ মাসে বাচ্চা দিয়ে দেবো, এটা কিরকম কথা?
আমি যে কাজগুলো তোমাকে করতে বলবো সেগুলো যদি ঠিক মতো পালন করতে পারো তো ন মাস লাগবে নাই, ছ মাসেই আমি তোমার বাচ্চা করে দেবো।
কথাটা শুনে আমার কেমন খটকা লাগছে বাবা। একটা বাচ্চা হইতে ন মাস থেকে দশ মাস দশ দিন সময় লাগে, আর তুমি বলছো ছ মাসে বাচ্চা করে দেবো, এটা কিরকম কথা হইলো? আমার তো একদম বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আসো মা আসো, আমার সামনে আসো, কিছু গোপন কথা আছে যেগুলো জোরে জোরে বলা চলবে নাই। আর একটু সামনে আসো মা, তোমার কোনো ভয় চিন্তা কিচ্ছু নাই। আমরা হলাম ত্যাগী সাধু বাবা, আমরা সংসার ত্যাগ করে এই মর্ত্যধামে ঘুরে বুলছি মানুষের সাহায্য করার জন্য।
আর কত কাছে যাবো বাবা, এটা একদম সামনে চলে এসেছি। এবার বলুন বলুন।
নে বেটি, তোর আর কোনো ভয় নেই, এই সাধু বাবা তোর হাত ধরেছি, আর কোনো ভয় নেই। আমি হচ্ছি তান্ত্রিক সাধু, আমার কাছে তুই যা চাইবি তাই পাবি।
সাধু বাবা তুমি আমার হাতটা ছাড়ো, আমার খুব ভয় করছে। তুমি তান্ত্রিক হও আর আন্তরিক হও, দূরে দূরে কথা বলো। বাবা ছাড়ো ছাড়ো, লোকজন এসেছে বাবা, কি করছো তুমি?
তোর শরীরে কি কি দোষ আছে তারা আমাকে চেক করতে দে, বুঝলি? ছটপট ছটপট করিস না, আগে দেখি তোর শরীরে কি ভূত না প্রেত না কি আছে যে তোর বাচ্চা হচ্ছে নাই। আমাকে ভালো করে চেক করতে দে, ডিস্টার্ব করিস না।
কি বাবা, আমি এতদিন ধরে ডাক্তার দেখাচ্ছি, এইভাবে তো ডাক্তাররা কখনো চেক করে নাই। হ্যাঁ, আর তুমি সাধু হয়ে আমাকে চেক করছো?
উফ, দাঁড়া না, একদম কেন ছটফট ছটফট করছিস? ভালো করে আমাকে চেক করতে দে। তোর তো বাচ্চা চাই না, বাচ্চা আমি ঠিক বাচ্চা করে দেবো।
আরে শালা বুধনার বউকে রাস্তার মধ্যে সাধুরা কি করছে? চ চ চ দেখি দেখি। এই যে এই এই সাধু, এটা রাস্তার মধ্যে কি? হ্যাঁ,
তোমরা আমাকে বাঁচাও, এই সাধুটা আমাকে একলা পায়ে রাস্তাতে যাতাই করলো।
তুমি সরাগে সরা তো শালাকে দেখছি। এই এই শালা সাধু, তুই এখানে কি করছিলিস?
অং কিং কিং ফাট। আমি তো কিছু করে নেই বাবা।
হ্যাঁ, কিছু করো নাই, তুমি আমাকে রাস্তার মধ্যে ধরেছিলে না, ইয়ারা সবাই দেখলো।
ঠিক তো বলছি, আমরা দেখলাম যে তুমি আমাকে ধরে আছো।
না বাবা না, তা সত্যি না। মা জননী রাস্তা দিয়ে পার হয়ে যেতেছিল, তা আমাকে বললো যে বাবা আমার মাথাটা ঘোরাচ্ছে, একটু ধরুন। তাই একটু ধরেছিলাম বাবা, এতে আমার দোষ কি? মাকে তো আমি সাহায্য করেছি।
শালাকে উত্তম মধ্যম দে, বুঝলি শালা ভণ্ড সাধু।
তোমরা ভাগ্যিস আলে, নাহলে আমাকে মনে হয় এখান থেকে নিয়ে গিয়ে বিক্রি করে দিতে কোথাও।
আহা, লাগছে লাগছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, চুলটা লাগছে, ছাড়ো। ও বাবারি বাবারি,
বল শালা বল, কি জন্য এখানে এসেছিলিস বল?
আমার ভুল হয়ে গেছে বাবা, আর কোনোদিন এখানে আসবো নাই, আমি চলে এসেছি বাবা।
চল শালা বাইরে এখান থেকে চল।
হ বাবা, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
বৌদি তুমি এনে একলা কি জন্য এসেছো?
আমি মনে দুঃখে এসেছি ভাই, তোমার দাদা কারাতে আমাকে দমে মারিছে। তোমরা জানো তো আমাদের এই পাঁচ বছর বিয়া হয়েছে, কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, সেই জন্যই আমাকে মারে বাই করেছে, বলেছি আর একটা নতুন বিয়া করবো।
ঠিক আছে, তুমি ঘর চলো, আমরা দাদার সাথে কথা বলবো, তোমাকে একটা ভালো ডাক্তারকে দেখাবে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে। ভিডিওটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।